লেটেস্ট আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আজকাল কলেজ বন্ধ হয়ে যাওয়ার পর বাড়িতে কে যায়? হোস্টেলে থেকে যাও, মন ভরে মস্তি করো।
হ্যাঁ ঠিক কথা। দেখো তুমি আমাদের সবাইকে আর ভিকিকেও বোকা বানিয়ে সম্মানিয়াকে তো তুমি পটিয়ে নিলে, সেই খুশিতে তো পার্টি দিতেই হবে।
হ্যাঁ পার্টি তো দিতে হবে।
হুম
আমার তো কোনো প্রবলেম নেই, কিন্তু আমার বাবা আমাকে কলেজে পড়ার জন্য পাঠিয়েছে, সেটা বাদ দিয়ে যদি আমি পার্টি করি তাহলে আমার গিলটি ফিল হবে।
ও ও গিলটি ফিল হবে নাকি এর? এই যখন মেয়েটার পেছনে ঘুরছিলি তখন মনে হয়নি তোর? আমাদেরকে খাওয়ানোর আগেই গিলটি ফিল হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা একটা কাজ করি, সাড়ে চারটে থেকে রাত নটা অবধি পড়াশোনা করবো, তারপর পার্টি করবো।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে পড়বো, তারপরে মদ খাবো, কেমন হবে? তো চলো।
দারুণ হবে।
শোন ভাই,
হ্যাঁ কি হয়েছে ভাই?
একটা আইডিয়া আছে। আমরা নটার পরে তো পার্টি করবো, এটা ঠিক হয়ে গেছে, কিন্তু
হ্যাঁ
হুম,
নটার পরে যদি আমরা পার্টি করতে যাই আর তখন মদ কিনতে বাজারে যাই, তখন পুলিশ আমাদেরকে ধরে নিতে পারে, তখন আমাদের ফালতু টাইম ওয়েস্ট হয়ে যাবে, পার্টিটাই করা হবে না। তাই জন্য
হ্যাঁ
তাই জন্য কি?
তাই আগে মদটা এনে নিয়ে আমরা তারপর নটা অবধি বসে টানা পড়বো।
কারেক্ট।
কারেক্ট।
হ্যাঁ
তুই কি বলিস?
ঠিক আছে, প্রথমে মদটা কিনেই আনি, তারপর না হয় পড়তে বসবো।
এই চল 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 তাড়াতাড়ি চল, নিয়ে আসি চল।
হ্যাঁ হ্যাঁ আয় চ।
আমাদের ভাই রাজি হয়ে গেছে, চল গিয়ে নিয়ে আসি।
কি যে করে!
চলো মাল এসে গেছে, এবার এটাকে রেখে দে, আমরা পড়বো। এই তুই ঠিক করে গুনে নিয়েছিস তো?
হ্যাঁ গুনে নিয়েছি ভাই।
আরে বাবারে বাবারে বাবা, কত ভিড় ছিল ওখানে!
Very good. কি হলো ভাই?
যেমন মন্দিরে ভক্তদের ভিড় থাকে তেমনই ভিড় ছিল ওখানে।
মদের দোকান কি মন্দিরের থেকে কম নাকি ভাই? লোক মরলে তবে স্বর্গে যায়, আমরা দু পেগ মেরেই স্বর্গে পৌঁছে যাই।
হুম
হ্যাঁ ঠিকই বলেছিস।
কটা বাজে?
দেড় ঘন্টা তো কেটেই গেল।
এই চুপচাপ পড়তে বসো, না তো গিল্টি ফিল করবে আবার। এই চল।
হ্যাঁ
হ্যাঁ চলো।
Very good.
হ্যাঁ ঠিক।
হুম
হুম I I I I I কি হলো? এখানে কি চাই? চল পড়বি চল।
আরে আমরা চাটনিতে তো ভুলেই গেছি।
আরে ঠিক আছে, পরে গিয়ে কিনে নেব।
এই শোন ভাই, আমাদের হোস্টেলে ওভেন আছে, আমরা খাবারটা ওখানে গরম করে নেবো, কারণ নটার পরে বাইরে গেলে যদি পুলিশ ধরে নেয় তো।
আরে চুপ কর তুই, তুই আবার শুরু হয়ে যাস না। আমরা এক্ষুনি যাব, গিয়ে সব চাকনা কিনে আনবো, তারপর আমরা পড়তে বসবো। হুম হ্যাঁ
বিউটিফুল, ভেরি নাইস।
তাহলে তোর গিলটি ফিল হবে।
তো
হুম,
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
চলে যাওয়া যাক, ছোট করে এক ঢোক।
এই
হ্যাঁ
ও ঠিক আছে, চলো চলো
নটার পরে। হুম,
হুম চলো চলো।
চলো। দেখলি তো মদ আর চাট আগে থেকে কিনে আনার ব্যাপারটা কতটা সলিড ছিল।
হ্যাঁ
আচ্ছা এই ব্যাঙ্গালোরের লোকেরা কি বাড়িতে কিছু খায় না, রাস্তায় গিয়ে খাচ্ছে?
এইরকমই হয় রে ভাই, যখন মানুষ ব্যাচেলার থাকে না, যখনই দেখবি হোটেলে খাবার খেতে যাচ্ছে, আর যখনই তার বিয়ে হয়ে যাবে তখন বউকে নিয়ে হোটেলে যাচ্ছে।
হ্যাঁ। ও ও
হ্যালো,
হুম
হ্যাঁ,
এবার আর কোনো নাটক চলবে না, এবার আমরা চুপচাপ পড়তে বসবো, না হলে।
তোর গিলটি ফিল হবে।
তো তোর গিলটি ফিল হবে।
এ ভাই,
না, আমরা আগেই অনেক টাইম নষ্ট করে ফেলেছি।
আমিও এটাই বলছিলাম, আমাদের টাইম ওয়েস্ট হয়ে গেছে। আমরা যদি নটা অবধি পড়াশোনা করি, তারপর যদি মদ খেতে বসি, কতটা লেট হয়ে যাবে আমাদের ভাবতো।
ঠিক বলেছিস, এটাই তো সমস্যা, আমাদের কাছে সময় নেই।
হুম, আমার কাছে একটা আইডিয়া আছে, শোন।
তাহলে এখন কি করব? হ্যাঁ,
আমরা মদের বোতলটা খুলে নেব, তারপর সোডার বোতলটা পাশে রাখবো, তারপরে চাট নিয়ে তারপর বই খুলে আস্তে আস্তে পড়তে আরম্ভ করবো, টাক করে গলায় মদ ঢেলে দেবো।
আর যখনই নটা বাজবে
না তো কি হবে?
ওর গিল্ট ফিল হবে।
ইয়েস,
হুম।
চিকেন ফ্রাই আর লেগ পিস।
তুই এখন থেকে খাওয়া শুরু করে দিবি? আগে পড়াশোনা কর, সবসময় চালু।
The common factor in the mind is mm, mind is
এটা তো বুঝতে পারছি না। কি হলো, তেষ্টা পেয়েছে?
খেয়েছি আমি, আমি হাতে নিয়ে পড়ছি, যেই নটা বেজে যাবে অমনি ঢক।
আরে এ তো খেয়ে নিল।
এই
হ্যাঁ, দেখ দেখ দেখ, নটা বেজে গেছে।
হ্যাঁ, এই চলো চলো।
খোল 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 খোল, চ চিপকাল। দেখ, এ তো মেয়ে পটিয়ে নিয়েছে, তাই আর পার্টি দেওয়া উচিত। আর আমরা পটাতে পারিনি, তাই আমাদের পার্টি নেওয়া উচিত। এর কাছে তো খুশির খবর, আর আমাদের কাছে দুঃখের খবর।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সবার কি হবে? হুম,
হুম, তোমাদের কি দাবি?
আমরাও সম্মানিয়াকে পটানোর চেষ্টা করেছিলাম, আমাদের চোখ দিয়েও জল পড়ছে।
আমরাও সম্মানিয়াকে পটানোর চেষ্টা করেছিলাম, আমাদের চোখ দিয়েও জল পড়ছে। তুমি এই দুঃখে পার্টি করছো তো আমাদেরকেও পার্টি দেওয়া উচিত।
তুমি এই দুঃখে পার্টি করছো তো আমাদেরকেও পার্টি দেওয়া উচিত।
ও eight nine ten eleven twelve. হুম, আয় তোরাও বস।
এই, যদি আমার রক্ত খাও আমার মতোই মাতাল হয়ে যাবে। যা যা, উড়ে পালা, উড়ে পালা, এই উড়ে যা, উড়ে যা। I I I, উড়ি বাবারি। সারাদিনের কষ্টের পরে একটু ঘুমোচ্ছি, কানের কাছে গান শোনাসনি বাবারা। যা বেরো।
ওই সাধু, সাধু,
এই কেন? এই এ কি সঞ্জু, তুই আকাশে পা তুলে কি করছিস? মাল খেয়ে আসন করিস না।
আমি আকাশে নেই, তুই উল্টে ঘুমাচ্ছিস।
হ্যাঁ
ঠিক আছে চল, আমি বাড়ি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাস। রাস্তায় কেউ কিছু দিলে খাবি না, পিছন থেকে ডাকলে তাকাবি না, একটু সামলে যাস বাবা। দুর্গা দুর্গা।
বাই, চিন্তার কোনো কারণ নেই।
এই, বাইরে কে আছিস? দরজা খোল।
আরে
আরে দরজাটা খোল, দরজাটা খোল। আরে কে বন্ধ করেছিস আমাকে? জানতে পারলে কিন্তু আমি সাসপেন্ড করিয়ে ছাড়বো।
বাই।
দরজা খোল।
লা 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 লা।
লা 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 হ্যাঁ রা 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 দা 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 দা।
কিরে, মদ খেয়ে এসছিস? কি গন্ধ আসছে?
স্যার, ওই কলেজে একটা পার্টি ছিল।
নিজের আইডি কার্ড দেখা।
হ্যাঁ।
তুমি অরবিন্দ বাবুর ছেলে?
হুম।
তোমার লজ্জা হওয়া উচিত।
স্যার।
হ্যালো স্যার, আপনার ছেলে সঞ্জু মদ খেয়ে বাইক চালাচ্ছিল, তখন ধরা পড়েছে। ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ খুবই খারাপ কিন্তু, আর এতে আপনার ইমেজের উপরেও দাগ পড়তে পারে। যদি আমার জায়গায় অন্য কেউ হতো সে গাড়িটা বাজেয়াপ্ত করতো। আমি এখন ছেড়ে দিচ্ছি, কারণ ও আপনার ছেলে। যদি এরকমটা আর কখনো হয় তখন আমি কিচ্ছু করতে পারবো না। আপনি আপনার ছেলেকে বোঝান যে এসব ঠিক নয়। আপনি একজন সম্মানীয় ব্যক্তি, কিন্তু আপনার ছেলের এসব শোভা পায় না।
আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এসবের দরকার নেই স্যার। শোনো বাবা, তোমার বাবার সমাজে অনেক সম্মান আছে, তাই তুমি ওনার নামটা খারাপ করো না। তুমি এই কাছেই থাকো না, তাহলে একটু সাবধানে যাবে।
হুম, ঠিক আছে স্যার। হুম হুম
নাও, চলে এসেছে।
দাঁড়াও,
হুম বাবা,
এসো বসো।
হুম হুম ঠিক আছে। আরে বাবা, সরি বাবা, আসলে কলেজে পার্টি ছিল, যদি না খেতাম তো।
হুম সঞ্জু, তোমার যেটা ইচ্ছে করবে তুমি সেটা করো, কিন্তু নিজের লিমিট বুঝে করো। তোমাদের জেনারেশনে এই উইকেন্ড পার্টি করা কোনো অপরাধ নয়, কিন্তু লিমিটে থাকা দরকার। এই রোজ রোজ কলেজে, কলেজের হোস্টেলে মদ খেয়ে ধরা পড়ে যাওয়া, এতে খালি তোমার অসম্মান হয় তা নয়, আমার ইমেজটাও খারাপ হয়ে যায়।
সরি বাবা।
কোনো সরি নয়, তোমাকে এর জন্য শাস্তি পেতে হবে।
বাবা।
হুম, এরপর থেকে উইকেন্ড পার্টি বাড়িতে হবে, আমার সঙ্গে।
ইয়ে
এইখানে বসেই আমরা ড্রিঙ্ক করব, বন্ধুদের মতন, একে অপরের সঙ্গে সবকিছু শেয়ার করব।
ওকে বাবা, হুম
আমরা যা করব একসাথে করব।
হুম
আর আমি কি করব?
তুমি আমার সোনা।
বাবা, তুমি সব থেকে ভালো। Bye, good night.
Hello, let's have some wine.
লোকেদের বাচ্চারা বাইরে খারাপ হয়, কিন্তু এখানে ও তোমার জন্য বাড়িতেই খারাপ হবে।
হুম
হুম।
হুম
এই মোটু, কি হয়েছে? কাঁদছিস কেন রে? ও, মনে হচ্ছে তোর গার্লফ্রেন্ড তোকে লেঙ্গি মেরে দিয়েছে। খুব ভালোবাসতিস বাবা।
হ্যাঁ, আমি ওকে খুব ভালোবাসতাম। ওকে ছাড়া আমি কোনো মেয়েকে দেখতামও না।
দেখতিস না এক্ষুনি? তাহলে কি দেখছিলি? হ্যাঁ, ছাতার মাথা। চল ওঠ মোটু, চল ফাট এখান থেকে, কুমড়ো ফাটাস। ওহো, কি সুন্দর মানিয়েছে। আর এই দুজনের ছবি এখন ওর মা বাপকে পাঠাবো।
ও
একটু ভালো করে পোজ দাও না, ফটো তুলি। হুম হুম।
আহ,
সোডা। এই মেয়েটাকে পছন্দ হচ্ছে?
কে এই মেয়েটা? খুব সুন্দর তো।
এটা তোমার হবু বৌমা, আমাদের সঞ্জুর পছন্দ।
ও, তো তোমার ওই লাকি চ্যাম্প নিজের জন্য লাইফ পার্টনার খুঁজে নিয়েছে।
এবার তুমি এটা ভেবে দেখো, আজকাল বাচ্চারা হাই স্কুল যাওয়ার আগেই প্রেমে পড়ে যায়, কিন্তু সঞ্জু ডিগ্রির পরে করছে, তাই ওর ওপর রাগ করাটা ঠিক হবে না।
হুম, ওর এখনো বয়স হয়নি এই সমস্ত কিছু করার, তার আগে ওকে দায়িত্ববান হতে হবে। হুম।
দায়িত্ব নিতেও শিখে যাবে। এমনিতে আমিও তোমার প্রেমে কলেজেই পড়েছিলাম, আমিও তো ডিগ্রি কলেজেই ছিলাম।
এই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আর তাছাড়া তুমি তো ভালো করেই জানো যে আজকালকার বাচ্চারা প্রেম ভালোবাসা সম্পর্কে একদম সিরিয়াস হয় না।
হুম,
কয়েকদিন একসঙ্গে ঘুরবে আর তারপরেই বলবে we are just friends, তারপর আলাদা হয়ে যাবে। যদি তুমি এইভাবেই ওকে আশকারা দাও, আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দেবে।
আমার এরকম মনে হয় না, কিন্তু তবুও এই সপ্তাহের উইকেন্ড পার্টিতে ওকে খুব ভালোভাবে জিজ্ঞেস করে নেব।
হুম
আমার মনে হচ্ছে ও আমার মতোই সিরিয়াস।
হুম, যেমন বাবা তেমনি ছেলে। এখন যাও তো।
হুম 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 বাস স্ট্যান্ডে
হুম।
হুম,
আমি দেখলাম একজন সুন্দর মিষ্টি মেয়েকে, তোমার মা।
হ্যাঁ, কে ছিল?
Love at first sight.
হুম।
ওই ফিলিংটা এখনো মনে আছে। ওকে, আমাদের লাভ স্টোরি ছাড়ো, তোমার স্টোরিটা কি? সম্মানিয়া।
বাবা, আমরা শুধু বন্ধু।
এই, আমি তোকে বলেছিলাম না এখন আমরা ভালো বন্ধু, আমরা নিজেদের মধ্যে কিচ্ছু লুকোবো না। তুই ওকে ভালোবাসিস না?
জানি না বাবা, ও আমার খুব পছন্দ, ও আমাকে পছন্দ করে। আমরা সব জায়গায় একসাথেই থাকি। আশা করি ও যেন সব সময় থাকে। কি হচ্ছে বুঝতেই পারছি না। এটা ভালোবাসা নয় তো?
এটাই ভালোবাসা। কিন্তু ভালোবাসার একটা কোনো উদ্দেশ্য থাকা দরকার। শেষ নিঃশ্বাস পর্যন্ত দুজনে একসাথে থাকতে হবে, প্রতিটা সুখে, প্রতিটা দুঃখে, যে কোনো পরিস্থিতিতে। আর সবচেয়ে জরুরি হচ্ছে কোনো মুশকিল সময়ও দুজনকে সাথেই থাকতে হবে, আমাদের মতন। যখন তুমি প্রেমে পড়ো না, তখন জীবনের প্রতিটা মুহূর্ত তুমি ওর সঙ্গেই কাটাতে চাইবে।
আমি এসব কিছু জানি না, অ্যাকচুয়ালি কিছুই জানি না, কিন্তু একটা কথা তো নিশ্চিত, I like her. কথা শেষ।
গুড, এগিয়ে যাও। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তবে কেমন হতো তুমি বলো তো?
হ্যাঁ, চিয়ার্স।
চিয়ার্স।
হুম, আহ, উম, এই, আহ, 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 নমস্কার।
নমস্কার। এক্সাম দিতে এসেছো কি?
হ্যাঁ, না, কবাডি খেলছি বসে বসে।
হ্যাঁ
ছাতার মাথার প্রশ্ন করছিস? হ্যাঁ হ্যাঁ, তুই তো সিনিয়র না?
হ্যাঁ হ্যাঁ, সিনিয়র তো অবশ্যই, কিন্তু এইটা তো আমার ফেভারিট সাবজেক্ট না, তাই জন্য আমি প্রত্যেক বছরের পরীক্ষা দিই।
হ্যাঁ, হ্যাঁ,
তুমি চাইলে তো দেখে লিখতে পারো।
তুই নিজেই প্রতি বছর ফেল করছিস, তোর পেপার দেখে আমিও ফেল করবো নাকি? তুই তোরটা লেখ, আমারটা আমি বুঝে নেবো।
আমি যদিও ফেল করি, কিন্তু যে আমার খাতা দেখে লেখে তার ফার্স্ট র্যাঙ্ক চলে আসে, জানিস তুই?
হ্যাঁ হ্যাঁ, ও তা তুই কোন র্যাঙ্ক করেছিস?
এই
এই স্যার দেখুন না স্যার, এই মাথা মোটাটা পরীক্ষার সময় কথা বলছে। আর তুই
এই চুপচাপ নিজের পরীক্ষা দাও, নাহলে বাইরে বার করে দেবো।
Sorry sir.
Time is up.
হ্যাঁ, দু মিনিট স্যার, দু মিনিট স্যার।
হ্যাঁ
না দু মিনিট পাবে না এক মিনিট পাবে। খাতা আমাকে দাও আর ক্লাসের বাইরে যাও।
হুম, আরেকটু হলেই ফার্স্ট হয়ে যেতুম।
হ্যাঁ, আমারও।
এই টিচারটা আমাকে হিংসে করে, তাই জন্য কোনো বছর লিখতে দেয় না, প্রত্যেক বছর ফেল করিয়ে দেয়।
তুই ঠিক।
এতক্ষণ ধরে কি লিখছিলে? বসে উপন্যাস লিখছিলে নাকি? হ্যাঁ, এই
না স্যার, আমি তো অ্যান্সার লিখছিলাম।
হুম,
দেরিতে সাবমিট করেছো, আমি নিতে পারবো না।
হ্যাঁ
হ্যাঁ,
স্যার, আমার নাম, আমার রোল নাম্বার আর আমি কে সেটা কি আপনি জানেন?
না জানি না। নিজের আনসার শিট এখানে মেশাবে আর পালিয়ে যাবে, তাই তো? এটাই প্ল্যান। আমাকে তোমরা বোকা বানাতে পারবে না।
তাহলে নিয়ে নিন না স্যার।
চুপ করো, খাতা এখানে রাখো। Two idiots.
Two নয় স্যার, থ্রি ইডিয়টস।
তিন নম্বরটাকে?
তিন নম্বরটা আপনি।
তৃতীয়টা আপনি।
আচ্ছা, হুম,
এই খুব ভয় লাগছে রে ভাই, কাল আমাদের রেজাল্ট বেরোবে।
আমারও একই হাল। তুই জানিস বাবার বকা আমি আজ সকাল থেকেই শুনতে পাচ্ছি।
অসুস্থ হওয়ার নাটক করে আমি ঘুমোবো।
আমি তো দুদিন ধরে বাড়িতেই যাব না, আমার মোবাইলও সুইচ অফ করে দেবো।
আমার তো খুব ভয় করছে, জানি না কি হবে।
আমার তো একটুও ভয় লাগছে না, আমি তো সবসময় ক্লাসে টপ করতাম, এইবারও এটাই হবে। আমি থাকতে অন্য আর কেউ টপ করবে না। ভেবে নাও যে এইবারে কোথায় তোমরা পার্টি চাও, কারণ টপার তো আমি হব।
হ্যাঁ, আমি তো এই টপারদের কনসেপ্টে বিশ্বাসই করি না, কিন্তু সম্মানিয়ার জন্য আমি রিস্ক নিচ্ছি।
আমি জানি অ্যাটেন্ডার অভিনাশের হেল্প নিয়েছিস না?
তার জন্য আমি ফেল করে গেছি।
আরে দাঁড়াতে বলছি তো, কি হয়েছে?
কি হয়েছে? এই যে
আরে কি হয়েছে সেটা তো বল আমাকে। কেন মারছিস তুই ওকে?
এর জন্য আমি ফেল করে গেছি। এ তো আমাদের কলেজের সিনিয়র, একে থেকে আমি পেপার লিখেছি, একটা নাম্বার পাইনি। বিশ্বাস করে ভুল করেছি, এক নাম্বার পাইনি।
একটা নাম্বারও পাইনি? আমিও জিরো পেয়েছি। তার মানে আমাদের সমস্যা না, সমস্যাটা ওদের।
ওর মানে কার?
লেকচারার।
লেকচারার রে, তোকে আমি তো খুব মারবো। আমাকে বোকা বানাচ্ছে। এই তোর গার্লফ্রেন্ড এসে গেছে, তুই যা।
সম্মানিয়া।
আরে আরে আমাকে দেখতে, আরে আরে কি করছিস তুই?
বাবা, আজকে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট এসেছে।
জানি আমি, আর তুমি তাতে টপ করেছো। কনগ্রাচুলেশনস।
তুমি খুশি তো বাবা?
হ্যাঁ, I am proud of you. কিন্তু এই সেমিস্টারে তোমার অ্যাটেন্ডেন্স খুব কম হয়েছে। ষোলো বার তোমাকে ক্লাস থেকে বার করে দেওয়া হয়েছে। কলেজও বাঙ্ক করেছো, আর কলেজে বিহেভিয়ার ঠিক ছিল না।
তাতে কি হয়েছে বাবা, রেজাল্টটাই তো মেন।
ইয়েস, খুব দরকার। দেখো সঞ্জু, বিদ্যা দদাতি বিনিয়ম বিনয়াতি অতি পাত্রতম, মানে শিক্ষা তোমায় নম্র বানায়, আর নম্রতা থেকেই যোগ্যতা আসে। ভালো মার্কস পাওয়াটাই শেষ কথা নয়, জীবনে কোনো দাগ যেন না লাগে। ব্যক্তিত্বটাও জরুরি। ব্যক্তিত্ববিহীন জ্ঞান আর সংস্কারবিহীন ঐশ্বর্য দুটোই ব্যর্থ। চরিত্রবিহীন শিক্ষা না কেবল ব্যর্থ, বরং খুবই সাংঘাতিক সেটা।
তুই দেখ আমি ওর সঙ্গে কি করি এখন। হ্যাঁ।
হুম হুম, এই নাও তোমার জন্য। হুম, তোমার জন্য কষ্ট হচ্ছে। তুমি সবসময় টপার ছিলে, সবসময় নাম্বার ওয়ান, ক্লাসে সেন্টার অফ অ্যাট্রাকশন ছিলে তুমি। কিন্তু একটা কথা বলবো, এই সঞ্জু না তোমায় ছোট করার প্ল্যান করেছিল।
ভিকি, ফালতু বকা বন্ধ করো।
দেখো, তুমি কি আদৌ জানো ও ক্লাসে টপার হওয়ার জন্য কি কি করেছে? সবার আগে তোমাকে ম্যানিপুলেট করেছে, তোমার সঙ্গে ফ্লার্ট করলো, আর তারপর অ্যাটেন্ডার অবিনাশের সঙ্গে কথা বলে কোয়েশ্চেন পেপার বার করলো। ও অ্যাটেন্ডেন্সের জন্য প্রক্সি রেখেছিল, আর হয়ে গেল ক্লাসে টপার। হুম, বয়ফ্রেন্ডও। হুম, আজকাল এই ধরনের ছেলেগুলোই ফেমাস হয়, বেচারা ভালো ছেলেগুলো কিচ্ছু করতে পারে না।
এই লোকি, আরে সম্মানিয়া কোথায়?
হ্যাঁ,
কোথাও দেখতেই পাচ্ছি না।
আর কোথায় হবে? দেখ ওই বিকির সঙ্গে ঘুরছে হয়তো কোনো বাইকে করে, কোনো পার্কে বা পাবে মজা করছে হয়তো, আমি কি করে জানবো? কিন্তু তোর হাত থেকেও বেরিয়ে গেছে বুঝলি। হ্যাঁ, প্রেমে ধোকা খেয়েছে ছেলেটা।
তোমার নিশ্চয়ই আসা উচিত।
হ্যাঁ, আমি নিশ্চয়ই যাব। হুম।
সম্মানিয়া।
হুম।
হুম হুম,
হুম। সঞ্জু,
হুম।
ওর আবার কি হলো? মন খারাপ কেন?
খবর নিতে হবে।
Hello sir, good night.
Sadhu, Sanju এত আপসেট কেন?
হ্যাঁ, ও কিছু নয় স্যার, সম্মানী আর সঞ্জুর মধ্যে একটু ঝগড়া হয়ে গিয়েছে। ও একদিকে মিউট হয়ে পড়ে রয়েছে আর এ আরেকদিকে সাইলেন্ট হয়ে রয়েছে, এই জন্য সঞ্জু পুরো ডাল হয়ে গেছে আর আমি মদকে টাল হয়ে গেছি। আপনি ফোনটা রেখে দিন, গুড নাইট।